সেই নেতারা কালকে তোমার আগে থাকবে না জেলে বসে থাকবে তার কোনো ঠিক নেই নেই ঠিক মুশকিল এখন তো শুভেন্দু অধিকারীও চাইছে না যে সরকারটা ফিরে বিজেপি সিরিয়াস আমি কোনো মজা করছি এখন সারদার দেবজানির কথা মনে আছে সুদীপ্ত গুপ্তের সঙ্গে ছিলেন দেবজানি তার বাড়িতে সুদীপ্ত সেন তার বাড়িতে এখন বিজেপির পার্টি অফিস হয়েছে আর সেখানে নির্বাচনী কার্যালয় হয়েছে আর বিজেপি বলেছে যে আমি নব্বই দিনের মানে সরকারে আসার নব্বই দিনের পর নারদাতে যারা ঘুষ নিয়েছিল তাদেরকে জেলে ঢোকাবো সেদিন থেকে শুভেন্দু অধিকারী বলছে এবারের মতো যাতে বিজেপির সরকারটা না আসে কারণ এলে ও চলে যাবে ভাজপা কাটি হ্যাঁ শিবাহী নারদা শেষে ওই কথা বলেছে নেই এই যে চাকরি বিক্রি হলো সেখান থেকে বিজেপির পার্টিরা নিজেদের পাল্লা ঝেড়ে দিতে পারবেন আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি একশো দিনের কাজের টাকা কলকারখানা খোলা আবাস যোজনার ঘর আমাদের চাকরি শ্রম বিল এই যা যা আছে বিধানসভার ভেতরে তৃণমূলের দুর্নীতি ধরার দায়িত্ব কার ছিল পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে ছিলেন প্রথম চেয়ারম্যান দু হাজার একুশের পর মুকুল রায় বিজেপির বিধায়ক জোড়াফুলের বিধায়ক আপনাদেরও কোনো গায়ে লাগছে না যে আমি একজন বিজেপির বিধায়ককে ফুলের বিধায়ক বলছি তার ওনারও নিজের গায়ে লাগছে না যে ওকে ফুল বলছে না ওকে পদ্মফুল বলছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন রায়গঞ্জের কৃষ্ণকল্যাণী বিজেপির বিধায়ক বাইরে তৃণমূলের নেতা এখন ফিরে একজন সুমন বলে পিএসসির চেয়ারম্যান হয়েছে তিনিও তাই বিজেপির বিধায়ক কিন্তু বাইরে এখন বড় তৃণমূলের নেতা কে ধরবে তৃণমূলের ভেতরে যারা আলাদা করে এক্সট্রা তৈরি করে নিচ্ছে শুধুমাত্র চাকরি বিক্রি করার জন্য তারপরে তৃণমূলের পার্টিটার মুখ্যমন্ত্রী বলবে যে আমি জানতাম না কোথায় এটা আছে যে ফিনান্স কমিটি অ্যাপ্রুভাল না দিলে নতুন পোস্ট ক্রিয়েট করা যায় আর ফিনান্স কমিটি কোন ফেলে আপনার থেকে না জেনে আপনার মূল ক্যাবিনেটের সাথে কথা না বলে আর পোস্টিয়েশনের অর্ডার দিয়ে দিচ্ছে অন্যায় করলেন আপনি অন্যায় করলেন আপনার এসএসসি কমিশন আর শাস্তি পাচ্ছে গোটা রাজ্যের বেকার ছাত্র যুবরা হ্যাঁ অন্যায় করেছে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কিন্তু তাদের কি অন্যায় ছিল যারা যোগ্যতার সাথে চাকরি পেল কি অন্যায় ছিল তাদের কোর্ট রায় দিয়েছে দু হাজার ষোলো সালের প্যানেলটা বাতিল করা দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আছে সেই লড়াই আমরা রয়েছি কিন্তু কোর্টকে তো যোগ্যতা সম্পন্ন যে সমস্ত চাকরি যারা চাকরি পেয়ে ষোলো সাল থেকে চাকরি করেছে তাদের পাশেও দাঁড়াতে হবে তাদের চাকরি তো ফেরত দিতে হবে তাদের চাকরির তো কন্টিনিউশন রাখা যাবে রাখতে হবে তাদের তো সার্ভিস ব্রেক করা যাবে না তাদের তো বেতন ব্রেক করা যাবে না তাহলে অন্যায় করেছেন আপনি